শিল্প উদ্যোক্তা এবং মানব সম্পদ উন্নয়নের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব স্যামসন এইচ চৌধুরী দেশের শিল্প জগতে শীর্ষ শিখরে পৌঁছালেও ভুলে যাননি তার অতীত। সততা, নিষ্ঠা, শ্রম, মেধা ও শৃঙ্খলা একজন মানুষকে কত উপরে নিয়ে যেতে পারে তার উজ্জ্বলতম দৃষ্টান্ত স্কয়ার গ্রুপের প্রয়াত চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরী, যিনি প্রচণ্ড আস্থা মনোবলকে পুঁজি করে শূন্য থেকে শিখরে পৌঁছেছিলেন। এই দেশের শিল্প ব্যবসায় যার অবদান প্রশংসনীয়। প্রতিকূল অবস্থাকে পাশ কাটিয়ে শূন্য থেকে স্কয়ার গ্রুপের যাত্রা ঐকান্তিক প্রচেষ্টা দেশের মধ্যে শীর্ষ উঠে এসেছেন তিনি। তার সবচেয়ে বড় সাফল্য হচ্ছে তিনি দেখিয়েছেন সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করে কিভাবে অসাধারণ হয়ে ওঠা যায়। সচেতন মনোভাব নিয়ে ধীরে চলার পরিচ্ছন্ন নীতিতে বিশ্বাসী ছিলেন বলেই তিনি দেশের অর্থনীতি ও বাণিজ্য ক্ষেত্রে বিন্দু থেকে সিন্ধুতে পরিণত হয়েছিলেন। অসাধারণ এই মানুষের জীবন ও কর্ম আমাদের পথের দিশা হোক, আস্থাহীনতার অন্ধকার সময়ের আশার আলো ছড়াতে থাকুক তার জীবন দর্শন অন্ধকারের প্রতিপক্ষ হিসেবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ফার্মেসি থেকে স্কয়ার গ্রুপের ব্যবসার যাত্রা তিনি কিভাবে করলেন, এত বড় গ্রুপ সাম্রাজ্য কিভাবে করলেন, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ফার্মেসি থেকে স্কয়ার গ্রুপের ব্যবসার যাত্রা শুরু। স্যামসন এইচ চৌধুরী 1925 সালের 25শে সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার আরওয়াকান্দিতে জন্ম নেন। বাবা ইয়াকুব হোসেন চৌধুরী ছিলেন ডাক্তার, মায়ের নাম লতিকা চৌধুরী। বাবার পোস্টিং চাঁদপুর মিশন হসপিটালে হওয়ায় শিশু স্যামসাংয়ের স্কুল জীবন শুরু হয়েছিল চাঁদপুর মিশন স্কুলে। 1935 সালে পশ্চিমবঙ্গে চলে যাওয়ায় তার পরিবার। কলকাতা থেকে প্রায় 15 মাইল দূরত্বে বিশুপুর শিক্ষা সংঘ হাই স্কুলে ভর্তি হন স্যামসন। 1942 সালে নিজ গ্রামে ফিরে এলো স্যামসাংয়ের পরিবার। আতাইকুলা হাই স্কুলে নতুন করে পড়ালেখা শুরু করেন স্যামসন। এই স্কুল থেকে তিনি 1943 সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। মাত্র 17 বছর বয়সে কাউকে কিছু না বলে কয়েকজন বন্ধুর সঙ্গে বাড়ি ছাড়েন স্যামসন। সম্পূর্ণ নিজের চেষ্টায় নৌবাহিনীতে পরীক্ষা দেওয়ার সুযোগ পান। নেভিতে উত্তীর্ণ হওয়ার পর তাকে সিগন্যাল বিভাগে দায়িত্ব দেওয়া হলো, কিন্তু তিনি রাডার অপারেটর হওয়ার জন্য আবেদন করলেন। রাডার বিভাগে নিয়োগ দিলে স্যামসন চৌধুরী সব মিলিয়ে 3 বছর রয়্যাল ইন্ডিয়ান নেভিতে চাকরি করেছেন। 1947 সালে পাবনায় ফিরে স্যামসন চৌধুরী সরকারের ডাক বিভাগে যোগদান করলেন। ওই বছর 6 আগস্ট 15 বছরের কিশোর অনিতা চৌধুরীকে বিয়ে করেন স্যামসন চৌধুরী। স্যামসন এইচ চৌধুরী 3 ছেলে অঞ্জন চৌধুরী, তপন চৌধুরী ও স্যামুয়েল চৌধুরী। একমাত্র মেয়ের নাম রত্না পাত্র। 1952 সালে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন তিনি। চাকরি ছাড়ার পর বাবার ইচ্ছায় তার ডিসপেন্সারিতেই বসতে শুরু করলেন স্যামসন চৌধুরী। 1956 সালে স্যামসন তার বাবার কাছ থেকে 5,000 টাকা ঋণ নিয়ে ওষুধ কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিলেন।
কোম্পানির নাম রাখলেন ই Sons, Yakub Hossain and Sons. বাবার ওষুধের দোকানে স্যামসন চৌধুরীর ব্যবসার হাতে খড়ি। ওই সময় ইয়াকুব হোসেন চৌধুরী ওই অঞ্চলের একজন খ্যাতনামা ডাক্তার ছিলেন। সিরাপ উৎপাদনের মধ্য দিয়ে তিনি কোম্পানির যাত্রা শুরু করেন। প্রথমে এই কোম্পানির মালিক, শ্রমিক, পরিবেশক এবং বাজারজাতকরণ ছিলেন তিনি একাই। আর তার এই ফ্যাক্টরির একমাত্র সহযোগী ছিলেন তার স্ত্রী Anita Chowdhury. Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির MBCI সভাপতি, Micro Industry Development Assistant and Services MIR chairman, International Chamber of Commerce সহ সভাপতি, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন FBCI পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। Bangladesh Association of Public Legend কোম্পানির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি। তিনি ঢাকা ক্লাবের আজীবন সদস্য ছিলেন। Transparency International Bangladesh Transparency chairman ছিলেন 2004-2007 সাল পর্যন্ত। শাহবাজপুর টি এস্টেট মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের চেয়ারম্যান ছিলেন স্যামসন চৌধুরী। 2012 সালের 5 জানুয়ারি 86 বছর বয়সে তিনি সিঙ্গাপুর একটি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্যামসন এইচ চৌধুরীর নেতৃত্বে চার বন্ধু doctor Kazi Harunur Rashid, doctor P K Saha এবং রাধা বিনোদ রায় মিলে পাবনা শহরের শালগাড়িয়া এলাকায় 1958 সালে যে প্রতিষ্ঠান দিয়ে স্কয়ার যাত্রা শুরু করেছিলেন তার নাম ছিল স্কয়ার ফার্মা। পুঁজির পরিমাণ ছিল মাত্র 20,000 টাকা। একটি বসত বাড়িতে স্থাপন করা সেই কারখানার শ্রমিক ছিল মাত্র 12 জন। 1964 সালে স্কয়ার ফার্মার নাম পরিবর্তন করে করা হয় স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ক্ষুদ্র পরিসরে হলেও সিমসাম ছিল কারখানাটি। 1964 সালে স্কয়ার পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়। স্বাধীনতার পর 1974 সাল ছিল স্কয়ারের জন্য টার্নিং পয়েন্ট। ওই বছর কয়েকটি বিদেশি কোম্পানির সঙ্গে স্কয়ারের চুক্তি হয়। স্কয়ারকে সম্পূর্ণ আধুনিকায়ন রূপ দিলেন স্যামসন চৌধুরী। 80-র দশকে দেশের অভ্যন্তরে প্রতিষ্ঠিত দেশি বিদেশি কোম্পানিগুলোর মধ্যে শীর্ষ স্থান দখল করে নেয় এই স্কয়ার গ্রুপ। 1987 সালে স্কয়ারে প্রথম তাদের তৈরি ওষুধ বিদেশে রপ্তানি করে। 90 দশকের শুরুতে কোম্পানিটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে বাজারে শেয়ার ছাড়ে। কয়েক বছর পরই স্কয়ার ন্যাশনাল এক্সপোর্ট ট্রফি অর্জন করে। 1998 সালে ISS 9001 সনদ লাভ করেন। স্যামসন চৌধুরীর নামের ব্যাখ্যায় বলেছেন, আমরা চার বন্ধু মিলে কোম্পানিটি প্রতিষ্ঠা করা এর নাম দিয়েই স্কয়ার। চতুর্দিকে সমান হলেই কেবল তা বর্গক্ষেত্র বা অর্থাৎ স্কয়ার হতে পারে। সেই অন্তরালে সঠিকতা, পরিপূর্ণতা নিহিত। আর এই কারণেই এই কোম্পানিটির নাম স্কয়ার। 1958 সালে সেই ছোট্ট উদ্যোগ বর্তমান বিশাল গ্রুপ পরিণত হয়েছে। 27,000 কর্মী এই বিশাল পরিবারের বার্ষিক আয় $30 কোটি। 1988 সালে যাত্রা শুরু করে স্কয়ার টয়লেট্রিজ। 1994 সালে প্রতিষ্ঠা করেন স্কয়ার টেক্সটাইল লিমিটেড। কয়েক বছর পর Square pharmaceutical agro chemical veterinary unit খোলা হয়। স্যামসন চৌধুরী ব্যবসায়িক দক্ষতায় কয়েক বছরের মধ্যে একে একে যাত্রা শুরু করে Square spinning, Square knit fabrics, Square fashion limited, Square consumer product limited, Square food and beverage limited, Square informatic এবং স্কয়ার হসপিটাল।
প্রতিষ্ঠিত হয় Sun Communication Limited, Media Com Limited, Radio Din Raat, Wakol Travels Limited, Maasranga Communication Limited, Square Securities Management Limited সহ আরও অনেক প্রতিষ্ঠান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে স্যামসন চৌধুরী আমাদের আইকন। তার মতো দক্ষতা, তার মতো যদি চেষ্টা যদি প্রত্যেকটা মানুষই করে, তাহলে স্যামসন এইচ চৌধুরীর মতো প্রত্যেকটা মানুষই একসময় এরকম গ্রুপ অফ কোম্পানি অর্থাৎ এরকম স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে। তাই আমরা মনে করব আমাদের চোখের সামনে আমাদের এরকম আইকনকে সবসময় মনে রাখতে হবে, তাহলে একসময় আমরাও এরকম সফল ব্যক্তি হিসেবে সবার সামনে পরিগণিত হতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।